Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসেও আমরা তোমাদের এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে হুবহু বাছাই করা তিরিশটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকে এটি আমাদের জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের practice set number eight. Okay, প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। আর এই সমস্ত ক্লাসের প্রশ্নগুলো কিন্তু তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে, এক নম্বর প্রশ্ন, দু হাজার চৌত্রিশ সালে ফিফা ফুটবল বিশ্বকাপ পুরুষ এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? দেখো, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি খেলাধুলা সংক্রান্ত প্রশ্ন। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। সৌদি আরব, আমেরিকা, মরক্কো নাকি কানাডা? তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার চৌত্রিশ সালে ফিফা ফুটবল বিশ্বকাপ এটি অনুষ্ঠিত হতে চলেছে সৌদি আরবে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো, এই যে ফিফা ফুটবল বিশ্বকাপ এটি কিন্তু প্রত্যেক চার বছর অন্তর অন্তর হয়। লাস্ট হয়েছিল দু হাজার বাইশ সালে, এরপরে হবে দু হাজার ছাব্বিশ সালে। ছাব্বিশ সালে কোথায় হবে? আমেরিকাতে। আর তিরিশ সালে দেখো কোথায় হবে, তিরিশ সালে হবে এই খেলা Morocco, Portugal, Spain, Argentina, Paraguay, উরুগুয়েতে, এই সমস্ত দেশে। আর চৌত্রিশে হবে সৌদি আরবে। ওকে, নেক্সট দেখো দুই নম্বর, দু হাজার তেইশ সালে জ্ঞানপীঠ পুরস্কারটা কে পেয়েছেন? তো দেখো, এই যে জ্ঞানপীঠ পুরস্কার এটি কিন্তু সাহিত্য ক্ষেত্রে দেওয়া হয়। তো দু হাজার তেইশ সালে এই জ্ঞানপীঠ পুরস্কারটা কে পেয়েছেন? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো, দু হাজার তেইশ সালে এই জ্ঞানপীঠ পুরস্কারটা পেয়েছেন রামভদ্রাচার্য এবং গুলজার। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো, এই যে জ্ঞানপীঠ পুরস্কার এটি কিন্তু লাস্ট দু হাজার তেইশ সালে দেওয়া হয়েছে। তেইশ সালের পর থেকে কিন্তু এই পুরস্কারটা এখনও দেওয়া হয়নি, আর এই পুরস্কারটা সাহিত্য ক্ষেত্রে দেওয়া হয়। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, দেখো আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে তোমাদের সকলের জন্য আগামী কুড়ি জুন থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ফাউন্ডেশন ব্যাচ শুরু হতে চলেছে। সিট সংখ্যা লিমিটেড, কোর্স ফি মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা। এটা কিন্তু অফার চলছে বর্তমানে, পরবর্তীতে কিন্তু কোর্স ফি বাড়তে চলেছে। তো তোমরা কিন্তু এই ব্যাচে সমস্ত বিষয় যেমন জেনারেল নলেজ, ইংরেজি, গণিত, সমস্ত বিষয়ের তোমরা কিন্তু অধ্যায়ভিত্তিক video class, P D F, mock test, live doubt clearing class সমস্ত কিছু পেয়ে যাবে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স বিগত তিন বছরে পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের সেরা কিন্তু পরীক্ষার প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, তো দেখো, সপ্তাহে কিন্তু সাত দিনে আমাদের এই ব্যাচে ক্লাস চলছে। পুরো পরীক্ষার আগে কিন্তু সিলেবাস কমপ্লিট করে রিভিশন করিয়ে দেওয়া হবে। আবারও বলছি, সিট সংখ্যা লিমিটেড। তোমাদের ক্লাস শুরু হচ্ছে আগামী কুড়ি জুন থেকে। তো তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। নেক্সট দেখো তিন নম্বর, দু হাজার চব্বিশ সালে কে চিকিৎসা বিজ্ঞানের নোবেল পুরস্কার পেয়েছেন?
তো দেখো দু হাজার চব্বিশ সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন, সঠিক উত্তর হয়ে যাবে ভিক্টর এমব্রোজ এবং গরই রূপকন, অর্থাৎ উভয়। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চার নম্বর, সম্প্রতি জাপানকে অতিক্রম করে বিশ্বের বৃহত্তম ঋণদাতা হয়ে উঠল কোন দেশ? সম্প্রতি জাপানকে অতিক্রম করে বিশ্বের বৃহত্তম ঋণদাতা হয়ে উঠল কোন দেশ? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের জার্মানি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, আর তোমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো পাঁচ নম্বর, সম্প্রতি নরওয়ে চেস দু হাজার পঁচিশ অর্থাৎ দাবা প্রতিযোগিতা জিতলেন কোন গ্র্যান্ডমাস্টার? বলো সঠিক উত্তরগুলো কী হবে, কমেন্টে জানাও সঠিক উত্তর। তো দেখো সম্প্রতি নরওয়ে চেস দু হাজার পঁচিশ অর্থাৎ দাবা প্রতিযোগিতা জিতলেন, সঠিক উত্তর হয়ে যাবে মাঙ্গুস কার্লসেন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো ছয় নম্বর, কোন রাজ্য সরকার মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের জন্য মুখ্যমন্ত্রী মাইয়া সম্মান যোজনা চালু করেছেন? তো দেখো সম্প্রতি কোন রাজ্য সরকার মেয়েদেরকে আর্থিক সহায়তা প্রদানের জন্য মুখ্যমন্ত্রী মাইয়া সম্মান এই প্রকল্পটি চালু করেছেন? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ঝাড়খণ্ড। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাত নম্বর, বর্তমানে এসবিআই এর চেয়ারম্যানের নাম কি? বর্তমানে এসবিআই এর চেয়ারম্যানের নাম কি? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হিসাবে বর্তমানে এসবিআই এর চেয়ারম্যান রয়েছেন চল্লা শ্রীনিবাসুলু শেট্টি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বিভিন্ন যে পদাধিকার ব্যক্তিগুলো এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো আট নম্বর, বর্তমানে পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি বা মুখ্য সচিব হিসেবে কে রয়েছেন? আলাপন বন্দ্যোপাধ্যায়, হরিকৃষ্ণ ত্রিবেদী, ডক্টর মনোজ পান্ত নাকি বিমান ব্যানার্জি? তো দেখো বর্তমান পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি বা মুখ্য সচিব রয়েছেন, সঠিক উত্তর হয়ে যাবে doctor Manoj Pant. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক। নেক্সট দেখো দশ নম্বর, এটিও গুরুত্বপূর্ণ একটি জিকের প্রশ্ন, গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ মিডনাইট চিলড্রেন, এটি কার গুরুত্বপূর্ণ একটি লেখা? তো দেখো মিডনাইট চিলড্রেন সঠিক উত্তর হয়ে যাবে এটি হচ্ছে সালমান রুশদি রচিত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট এগারো নম্বর প্রশ্ন, ঘুমরা এটি কোন রাজ্যের প্রচলিত নৃত্য? মণিপুর, উড়িষ্যা, বিহার নাকি রাজস্থান?
তো দেখো ঘুমরা সঠিক উত্তর হবে, এটি কিন্তু রাজস্থানের একটি প্রচলিত নৃত্য। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো নৃত্যটি প্রধানত ঘাগরা নামক একটি পোশাক পরিহিত করে মহিলারা পরিবেশন করেন, তো এই জন্য কিন্তু এর নাম হচ্ছে ঘুমরা এবং এটি কিন্তু রাজস্থান রাজ্যে প্রচলিত একটি নৃত্য। এই নাচগুলিও তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। নেক্সট দেখো বারো, ভারতের বৃহত্তম গ্রন্থাগার কোনটি? ভারতের বৃহত্তম গ্রন্থাগার কোনটি? National library, Delhi public library, Anna century library নাকি এলাহাবাদ পাবলিক লাইব্রেরি? তো দেখো ভারতের বৃহত্তম গ্রন্থাগার বা লাইব্রেরি হলো national library Kolkata. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এবং এই কলকাতা ন্যাশনাল লাইব্রেরির পূর্ব নাম কী ছিল? ইম্পেরিয়াল লাইব্রেরি। এটাও কিন্তু পরীক্ষাতে আসে, পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো তেরো, কোন বিদেশি প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছে? তো দেখো এই যে ভারতরত্ন পুরস্কার, এটি কিন্তু আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ নাগরিক সম্মান। তো প্রশ্ন বলেছে কোন বিদেশি প্রথম ভারতরত্ন পুরস্কারটা পেয়েছেন? Nelson Mandela, Khan Abdul Ghaffar Khan, Mother Teresa নাকি মোহাম্মদ আলী জিন্না? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে প্রথম বিদেশি ভারতরত্ন পুরস্কার প্রাপকের নাম খান আব্দুল গফফর খান। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং তিনি কিন্তু উনিশশো সাতাশি সালে এই ভারতরত্ন পুরস্কারটা পান। ওকে, নেক্সট দেখো চোদ্দ, একে কি বলে সভ্যতা, এটি কার লেখা? একে কি বলে সভ্যতা, এটি কার লেখা? তো দেখো একে কি বলে সভ্যতা, এটি কিন্তু মাইকেল মধুসূদন দত্তের লেখা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পাশাপাশি দেখো আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থগুলো, যেমন দেখো অরণ্যের অধিকার, এটি কার রচয়িতা? মহাশ্বেতা দেবী। নেক্সট দেখো গুপি গাইন বাঘা বাইন, এটি কার রচয়িতা? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। অগ্নিবীণা, ঝিঙেফুল, সঞ্চিতা, এগুলো হচ্ছে কাজী নজরুল ইসলামের রচিত। ওকে, এগুলো দেখে রাখবে একবার করে, পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো দুর্গেশ নন্দিনী কার রচিত? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আরণ্যক এটি কার রচিত? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পুতুল নাচের ইতিকথা মানিক বন্দ্যোপাধ্যায় এবং টেনিদার অভিযান এটি কিন্তু নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত। নেক্সট দেখো পনেরো, ভারতীয় চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? দাদাসাহেব ফালকে, সত্যজিৎ রায়, দেবিকা রানী নাকি কোনোটি নয়?
তো দেখো ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে দাদাসাহেব ফালকেকে। ওকে, অর্থাৎ ভারতীয় সিনেমা জগতের জনক বলা হয় দাদাসাহেব ফালকেকে এবং তার নাম অনুসারে কিন্তু একটি পুরস্কারও দেওয়া হয় ভারতীয় চলচ্চিত্র ক্ষেত্রে, সেটি হচ্ছে দাদাসাহেব ফালকে পুরস্কার। নেক্সট দেখো ষোলো, পৃথিবীর অপসূর অবস্থান ঘটে কবে? তো দেখো দুটো অবস্থান কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, একটা হয় অপসূর অবস্থান, একটা হয় অনুসূর অবস্থান। অপসূর অবস্থানটা কি? অপসূর অবস্থানটা হলো পৃথিবী থেকে সূর্যের যে সর্বাধিক দূরত্ব, এই যে পৃথিবীর যে কক্ষপথ, এই কক্ষপথ কিন্তু ডিম্বাকার, অর্থাৎ কখনো কখনো পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবথেকে বেশি হয়, আবার কখনো কখনো কিন্তু সবথেকে কম হয়। তো দেখো এই যে সবথেকে যে বেশি দূরত্ব হচ্ছে এটাকে বলা হচ্ছে অপসূর অবস্থান, আর সবথেকে যে কম হচ্ছে এটাকে বলা হয় অনুসূর অবস্থান। ওকে, তো দেখো পৃথিবীর উপসূর অবস্থান হয় মনে রাখবে চৌঠা জুলাই, জুলাই মাসের চার তারিখে কিন্তু পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সব থেকে বেশি হয়, প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার। ওকে, এটাকে বলা হচ্ছে উপসূর অবস্থান। আর অনুসূর অবস্থানটা কি? পৃথিবী থেকে সূর্যের দূরত্ব তিন জানুয়ারি, মনে রাখবে তিন জানুয়ারি সব থেকে কম হয়, চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার, এটাকে বলা হয় অনুসূর অবস্থান। এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। নেক্সট দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোন ভিটামিন রান্নার সময় নষ্ট হয়? কোন ভিটামিন রান্নার সময় নষ্ট হয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন সি। ভিটামিন সি কিন্তু রান্নার সময় নষ্ট হয়। আর ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. Next দেখো আঠেরো, টাইফয়েড ও কলেরা কোন রোগের ধরন? এটি একটি ভাইরাসবাহিত রোগ, জলবাহিত রোগ, বায়ুবাহিত রোগ নাকি কোনোটি নয়? তো দেখো টাইফয়েড এবং কলেরা এটি সঠিক উত্তর হয়ে যাবে এটি একটি জলবাহিত রোগ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনিশ, দুধের বিশুদ্ধতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো দেখো দুধের বিশুদ্ধতা পরিমাপ করা হয়, সঠিক উত্তর হয়ে যাবে ল্যাক্টোমিটার যন্ত্রের সাহায্যে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বিভিন্ন যে পরিমাপক যন্ত্রগুলো এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে আসে। যেমন দেখো হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে কী মাপা হয়? তো হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে আপেক্ষিক গুরুত্ব মাপা হয়, হাইগ্রোমিটার আপেক্ষিক আর্দ্রতা, ক্যালোরিমিটার তাপ, অ্যানিমোমিটার বাতাসের গতি, ব্যারোমিটার বায়ুমণ্ডলীয় চাপ, ভোল্টমিটার বিভব প্রভেদ, এগুলো কিন্তু মাপা হয়। ওকে, নেক্সট দেখো কুড়ি, সবচেয়ে প্রাচীন টেনিস টুর্নামেন্টের নাম কি?
সবথেকে প্রাচীন টেনিস টুর্নামেন্টের নাম কি? তো দেখো মূলত চারটা টেনিস টুর্নামেন্ট থাকে, একটা হচ্ছে উইম্বলডন, একটা অস্ট্রেলিয়ান, একটা ফ্রেঞ্চ, একটা হচ্ছে ইউএস। তো দেখো উইম্বলডন টেনিস টুর্নামেন্ট এটি প্রত্যেক বছর লন্ডনে হয়ে থাকে, অস্ট্রেলিয়ান এটি প্রত্যেক বছর মেলবোর্নে হয়ে থাকে, ফ্রেঞ্চ ওপেন এটি প্রত্যেক বছর প্যারিসের ফ্রান্সে হয়ে থাকে, আর ইউএস ওপেন এটি প্রত্যেক বছর ইউএসএতে হয়ে থাকে। আর যদি বলা হয় সবথেকে প্রাচীন টেনিস টুর্নামেন্ট কোনটি, তো সঠিক উত্তর হয়ে যাবে লন্ডনের Wimbledon tennis tournament. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট একুশ, খানুয়ার যুদ্ধ এটি কত সালে সংগঠিত হয়? দেখো ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তোমাদের প্রত্যেকটি এই প্রশ্নগুলো কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ কিন্তু হেল্পফুল। প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু দেখবে পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাচ্ছ। সুতরাং এই প্রশ্নগুলোকে তোমরা কিন্তু একটুও স্কিপ করবে না, প্রত্যেকটি প্রশ্ন পারলে খাতায় নোট করো, পরে কিন্তু তাহলে রিভিশন করতে সুবিধা হবে। তো দেখো খানুয়ার যুদ্ধ সংগঠিত হয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই যুদ্ধ হয়েছিল বাবর এবং মেবারের রানা সংগ্রাম সিংহের সাথে, এবং বাবর কিন্তু জয়লাভ করেছিল। নেক্সট দেখো বাইশ, ভারতের কোথায় সর্বাধিক রবার চাষ করা হয়? ভারতের কোথায় সর্বাধিক রবার চাষ করা হয়? পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু নাকি অন্ধ্রপ্রদেশ? তো দেখো সর্বাধিক রবার চাষ করা হয়, সঠিক উত্তর হয়ে যাবে কেরালাতে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো বিশ্বে রবার উৎপাদনে শীর্ষস্থান দেশগুলির মধ্যে কি কি আছে? থাইল্যান্ড আছে, ইন্দোনেশিয়া আছে, মালয়েশিয়া আছে এবং ভারত। ভারত কিন্তু গোটা পৃথিবীর মধ্যে চার নম্বরে। আর যদি বলা হয় ভারতে সর্বাধিক রবার চাষ করা হয় কোন রাজ্যে, তাহলে কিন্তু হয়ে যাবে কেরালা। নেক্সট দেখো তেইশ, ভারতের প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? ভারতের প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? তো দেখো ভারতের প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়ে যাবে সঠিক উত্তর হরিলাল জে কানাইয়া, বিজন কুমার মুখার্জি, এম শাস্ত্রী নাকি এম মহাজন? সঠিক উত্তর হবে হরিলাল জে কানাইয়া। তিনি কিন্তু সুপ্রিম কোর্টের আমাদের ভারতবর্ষের প্রধান প্রথম বিচারপতি ছিলেন। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে সুপ্রিম কোর্টের বর্তমান বিচারপতির নাম কি? সুপ্রিম কোর্টের বর্তমান বিচারপতির নাম কি? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। নেক্সট দেখো চব্বিশ, ভারতের সাতপুরা পর্বতশ্রেণী কি জাতীয় পর্বতের উদাহরণ?
ভারতের সাতপুরা পর্বতশ্রেণী এটি কি জাতীয় পর্বতের উদাহরণ? সঠিক উত্তর কী হবে? তো দেখো ভারতের সাতপুরা পর্বতশ্রেণী সঠিক উত্তর হয়ে যাবে এটি একটি স্তূপ পর্বতের উদাহরণ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ, সংবিধানের সংশোধন পদ্ধতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সংবিধানের সংশোধন পদ্ধতি এটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তো দেখো আমাদের ভারতীয় সংবিধানে বিভিন্ন বিষয় কিন্তু বিভিন্ন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, ইংল্যান্ড, আয়ারল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, জার্মানি। ঠিক তেমনিভাবে সংবিধান সংশোধনের যে পদ্ধতি, এই আইডিয়াটা বা এই ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ আফ্রিকা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো ছাব্বিশ, আমাদের দেহের ক্ষুদ্রতম অস্থি মানে হাড়, আমাদের দেহের ক্ষুদ্রতম অস্থি বা হাড় কোনটি? চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো আমাদের দেহের ক্ষুদ্রতম অস্থি বা ক্ষুদ্রতম হাড় হলো স্টেপিস। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো মানবদেহ সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো তোমাদের পরীক্ষাতে আসবে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য, একবার দেখে নেবে। মোট পেশির সংখ্যা কত? ছশো উনচল্লিশটি। মোট রক্তের পরিমাণ ফাইভ পয়েন্ট সিক্স লিটার। রক্ততঞ্চনের সময়কাল তিন থেকে ছ মিনিট। বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি থাইরয়েড, ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থি পিনিয়াল বডি। বৃহত্তম পৌষ্টিক গ্রন্থি যকৃৎ, সর্ববৃহৎ লসিকা গ্রন্থি প্লীহা। সুষুম্নাকাণ্ডের দৈর্ঘ্য কত? বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেমি। স্নায়ুর সংখ্যা কত? একত্রিশ জোড়া। ওকে, দেহের দীর্ঘতম কোষ স্নায়ুকোষ, এটা কিন্তু পরীক্ষাতে অনেকবার এসেছে। করোটির স্নায়ুর সংখ্যা কত? বারো জোড়া। মোট হাড়ের সংখ্যা দুশো ছয়টি। মস্তিষ্কের ওজন তেরোশো ষাট গ্রাম। দেহের কঠিনতম অংশ কি? দাঁতের এনামেল। দেহের ব্যস্ততম অঙ্গ কি? হৃৎপিণ্ড। এবং দেহের শক্তিশালী পেশি কি? চোয়ালের পেশি। ওকে, তো এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য, একবার দেখে রাখবে। নেক্সট দেখো সাতাশ, উৎকৃষ্ট মানের কয়লার উদাহরণ কোনটি? তো দেখো উৎকৃষ্ট মানের কয়লার উদাহরণ সঠিক উত্তর হয়ে যাবে অ্যানথ্রাসাইট। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো অ্যানথ্রাসাইট কয়লার কার্বনের পরিমাণ প্রায় নাইনটি ফোর পার্সেন্ট। নেক্সট দেখো আঠাশ, কম্পিউটারে বুটিং সম্ভব নয় কিসের অনুপস্থিতিতে? মানে কোনটি ছাড়া কম্পিউটারে বুটিং একেবারেই সম্ভব নয়? তো দেখো সঠিক উত্তর হবে অপারেটিং সিস্টেম। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনত্রিশ, জ্যোতি রান্ধাওয়া তিনি কোন খেলার সাথে যুক্ত? গল্ফ, ব্যাডমিন্টন, কুস্তি নাকি টেনিস? তো দেখো সঠিক উত্তর হবে জ্যোতি রান্ধাওয়া তিনি হচ্ছেন গল্ফ খেলার সাথে যুক্ত। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট এবং লাস্ট প্রশ্ন তিরিশ নম্বর, মানুষের হাত এটি কোন শ্রেণীর লিভারের উদাহরণ? তো দেখো লিভার কিন্তু তিন প্রকার, প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার এবং তৃতীয় শ্রেণীর লিভার। তো মানুষের হাত এটি সঠিক উত্তর হবে তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। কারণ দেখো এখানে আলম্ব রয়েছে, এক পাশে আলম্ব, এক পাশে ভারবাহু, মাঝখানে রয়েছে রোধবাহু। ওকে, তাহলে এটি হয়ে যাবে তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। তো দেখো এই যে তিনটা শ্রেণীর লিভার হয়, তিনটা শ্রেণীর লিভার সম্পর্কে এখানে সুন্দর করে নোট আকারে দেওয়া রয়েছে, এগুলো একবার দেখে রাখবে। তো এগুলোর মধ্যে ইম্পর্টেন্ট কি, তোমাদের উদাহরণ দিয়ে দেবে যে সাঁড়াশি এটি কোন শ্রেণীর লিভারের উদাহরণ, নলকূপের হাতল এটি কোন শ্রেণীর লিভারের উদাহরণ। ওকে, তারপরে নৌকার দ্বার কোন শ্রেণীর লিভারের উদাহরণ, এগুলো কিন্তু করে আসতে হবে। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ তিরিশটি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তোমরা কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর প্রথমেই তোমাদেরকে যেটা বললাম যে আমাদের কিন্তু আগামী কুড়ি জুন থেকে CRP Academy তত্ত্বাবধানে WB SSC Group C এবং গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ কিন্তু শুরু হতে চলেছে। ওকে, সিট সংখ্যা লিমিটেড, কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা, বর্তমানে অফার চলছে, কিন্তু এটা পরবর্তীতে কোর্স ফি বাড়তে চলেছে, নশো নিরানব্বই টাকা কিন্তু হবে। তোমাদের এই ব্যাচে পুরো প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে অধ্যায়ভিত্তিক ক্লাস, যেমন পুরো জিকে, ইংরেজি, গণিত, এগুলো অধ্যায়ভিত্তিক ক্লাস, পিডিএফ, মক টেস্ট এগুলো দেওয়া হবে। বিগত কারেন্ট অ্যাফেয়ার্স তিন বছরের দেওয়া হবে। পশ্চিমবঙ্গের সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা কিন্তু এই ব্যাচ থেকে পেয়ে যাবে। ওকে, পরীক্ষা কিন্তু হুবহু প্রশ্ন কমনের রেকর্ড। বিগত বছরে বিভিন্ন চাকরির পরীক্ষা কিন্তু কয়েক হাজার ছেলেমেয়ে সফলতা পেয়েছে। আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর ক্লাস তোমরা এই ব্যাচে পেয়ে যাবে। পরীক্ষার আগে কিন্তু পুরো সিলেবাস কমপ্লিট করিয়ে রিভিশন করিয়ে দেওয়া হবে। ওকে, আবারও বলছি সিট সংখ্যা লিমিটেড, ক্লাস শুরু আগামী কুড়ি জুন থেকে। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো ভর্তির জন্য, অথবা বিস্তারিত ভিডিওর ডেসক্রিপশনে রয়েছে। ধন্যবাদ।